গুড মর্নিং বন্ধুরা, তো উঠে পড়েছি দেখো সকাল সকাল, সকাল সকাল নয় সাড়ে নটার বেশি বাজে ঘুম থেকে। আজকে ওয়েদারটা একই রকম, বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার হচ্ছে বৃষ্টি পড়ছে। যাই হোক, আমার জামা কাপড় ধুতে হবে, সব জামা কাপড়ই ধুচ্ছি, শোকাতে পারছি না। যাই হোক, একটু জামা কাপড় ধোবো আর আগে একটু ফ্রেশ ট্রেশ হবো আর কি।
রবিবার স্পেশাল ব্লগ। আর বাজার থেকে দেখো নিয়ে এসছে একদম টাটকা একটা রুই মাছ। তো এই রুই মাছটা মা কেটে রেখে দিয়েছে, এর মধ্যে থেকে কিছুটা আমি নিয়ে যাব আর মা কিছুটা রান্না করবে পরে। তো সেটাই মা রেখে দিয়েছিলো। মা আমাকে বলছিলো আমি কোনটা কোন কোন পিস নেবো, সেটার জন্যই রেখে দিয়েছিলো। তো মাছটা খুবই টাটকা ফ্রেশ ছিল। তো মাছটা অলরেডি আমি রান্না করে খেয়েওছি, এত ভালো টেস্টি রুই মাছটা ছিল যে কি বলবো তোমাদের, একদম ভালো মিষ্টি জলের মাছ আর কি। আর এদিকে দেখো সানডে, তার উপর আমার বর এসেছিলো, তো এই কারণে মাটন এনেছিলো পাপা, কারণ আমার বর মাটনটা খুব পছন্দ করে। আর মাটন খেতে তো সবারই ভালো লাগে অলমোস্ট। আর আমাদের খুবই রেয়ার হয় যখন আমার বর আসে আমাদের বাড়িতে, সেই সময় কিন্তু আনা হয়, আদারওয়াইজ আমরা বাড়িতে মাটন এনে খাই না কোনো উপলক্ষ ছাড়া, কারণ মাটনটা তো বুঝতেই পারছো অনেকটাই আনহেলদি। এই কারণে যদিও আমরা রেওয়াজি মাটন খাই না, এটা একদম যাকে বলে ছোট একদম কচি পাঠা, ঠিক আছে, পাঠা খাসি কি বলে আমি জানি না, যাই হোক একদম বাচ্চা, মানে ছোট আর কি, বাচ্চা নয় ছোট, তার মধ্যে চর্বিটা থাকে না, রেওয়াজির মতো নয়। তো যাই হোক, মাংসটাকে আমি নুন হলুদ গোলমরিচের গুঁড়ো সামান্য জাস্ট এক স্পুন মতো সর্ষের তেল আর একটু দই দিয়ে <coughs> ম্যারিনেট করে রেখে দিলাম। আর তোমরা আমার ভয়েস ওভারটা একটু ইগনোর করো, কারণ আমার শরীরটা একদম খারাপ। তো যাই হোক, ভয়েস ওভারটা একটু কষ্টসিষ্ট করেই দিচ্ছি। আর এই ব্রেকফাস্টে মা বানিয়ে দিয়েছিলো আলুর পরোটা, এত ভালো হয়েছিল আলুর পরোটাটা। আমার এখন ভয়েস ওভার দিতে গিয়েও মানে মনে হচ্ছে হলে ভালো হতো। তো দই দিয়ে খেলাম, দই দিয়ে আমার আলুর পরোটা খেতে খুব ভালো লাগে। এটা না একটা প্রসাদ, এটা আগের দিন মানে পুজো ছিল না কৌশিক অমাবস্যার, ওখান থেকেই কিন্তু পাপা নিয়ে এসেছিলো। তো ফার্স্ট টাইম আমি ভেজ বিরিয়ানি খেলাম, যেটা কিনা পনির সয়াবিন দিয়ে করা ছিল, এত ভালো খেতে ছিল। ফার্স্ট টাইম ভেজ বিরিয়ানি খেলাম আর খেয়ে না জাস্ট আমি প্রেমে পড়ে গেলাম যে এত ভালো বিরিয়ানি হতে পারে, তাও আবার ভেজ, কোনো পেঁয়াজ রসুন ছাড়া, মানে জাস্ট মুখে লেগে থাকার মতো। তো ভীষণ টেস্টি ছিল।
ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কখনো ভেজ বিরিয়ানি খেয়েছো? আমি পোলাওয়ের কথা বলিনি, কিন্তু যেটা সবজি ফবজি দিয়ে বানায়, এটা একদম সয়াবিন আর পনির দিয়ে বানানো ছিল, তো খুবই টেস্টি ছিল। তো যাই হোক, আমি একটু আদা রসুন ঝাড়িয়ে দিলাম, যেটা আমার ডিউটি থাকে। তো অনেকক্ষণ ধরে বসে বসে আদা রসুন ছাড়ালাম। আদাটা না বেসিক্যালি রসুন আর কি, রসুন ছাড়াতে সময় লাগে তো। তারপরে মশলাটা করে নিলাম। এক গাদা ঝাল লঙ্কা, মানে আমাদের গাছের পাকা লাল লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মশলাটা করেছিলাম, কিন্তু বিশ্বাস করো একটুও ঝাল লাগেনি, মানে কাঁচা লঙ্কায় ঝাল কমে গেছে। আমাদের তো বাড়িতে প্রচুর ঝাল খায়, তো যে পরিমাণ লঙ্কা আমি বেটেছিলাম আমার মনে হলো যে প্রচণ্ড ঝাল হবে, কিন্তু খেতে বসে দেখলাম যে অতটা ঝাল হয়নি। পরে আমার আমি আবার এক্সট্রা করে লাল লঙ্কার গুঁড়ো সেই সাথে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তারপরেও যাই হোক, কি আর করার। তো আজকে আমার বর, ভাই আর তার সাথে সুদীপ্তও ছিল, ওরা অনেক দেরি করে উঠেছে বলে চাটাও মা অনেকটাই দেরি করে করেছিল। তো একজন একজন করে উঠছিল আর মা ইনস্টলমেন্টে একজন একজনকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছিলো, আর আমি এদিকে রান্নাটা করছিলাম। তো আমাদের বাড়িতে মাটন হলে প্রথমত বিনা তেলে হয়, এক চামচ তেল ম্যারিনেট করার সময়, আর বাকি এক থেকে দুই চামচের মধ্যে ফোড়ন দেওয়া হয়। তো আলুটাও কিন্তু ভেজে দেওয়া হয় না, পরে আলুটা মানে কষানোর সময় জল ঢালার ধরো দশ থেকে পনেরো মিনিট আগে আমি আলুটা দিই। তো আজকে মাকে বলেই দিলাম যে একদম পুরো গ্যাসে করার দরকার নেই, কষানো হয়ে গেছে, তারপরে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে ওটাকে প্রেশারে দিয়ে দিলাম আর কি। আর মা করেছিল কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল, যে মাছটা তোমাদের দেখালাম ওটা দিয়ে, আর এই বিলেতি আমরা ওটা দিয়ে হচ্ছে চাটনি। আলুগুলো দেখো ঘেটে যাবে বলে তুলে রেখেছি, একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সেই কারণে। আর এই যে প্রেশারের মধ্যে রয়েছে মাটনটা। আর এই যে বিলেতি আমরা চাটনিটা খেতে এত ভাল লাগে কি বলবো, খুবই সুন্দর লাগে। এমনি খেতে নুন দিয়ে বা এমনিই খাওয়া যায়, এত ভালো লাগে। তো এই যে প্রেশারের মধ্যে সিটি উঠে গেছে, আপ টু ফাইভ সিটি অবধি কুক করবো, তার বেশি করবো না। আর বাইরে এসে দেখলাম গাছে কত বেগুন হয়েছে, দেখো এই যে লম্বা লম্বা বেগুনগুলো, এটা নতুনই লাগিয়েছে, তো গাছটায় মোটামুটি ভালোই ফলন দিচ্ছে। বেগুন ওদের কিনে খেতে হয় না, বেগুন লঙ্কা আর এই গাছেরগুলোতেই কিন্তু ওদের হয়ে যায়। মানে আমার পাপারা যাই সবজি কিনুক ওরা ওদের কিন্তু বেগুন টেগুন কিনতে হয় না, টাচউড ভালোই মোটামুটি ফলন হয়। যাই হোক, থু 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 অত বলতে নেই, নজর লেগে যাবে। তো এই দেখো মাটনটা রেডি হয়ে গিয়েছে, এটার মধ্যে জাস্ট ফোড়ন দেওয়া বাকি। যেটা দেখলে না তেলটা, ওটা মাটনে যে অল্প বিস্তর চর্বি আছে সেইটা, ব্যাস আর কিছু না। ওর মধ্যে কিন্তু তেল একদম কম দেওয়া হয়েছে। আর এই দেখো সেই ছাতাটা, এটা আমার খুব ভাল লাগে। তো বৃষ্টি পড়ছিল আর আমি যাচ্ছিলাম দিদির বাড়িতে, কারণ দিদির বাড়ি থেকে আমার আনতে হতো ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ। পাপার শরীরটা একদম ভালো নেই, সেম আমারই মতো, <clears throat> মানে আমারও পাপার মতোই অবস্থা হয়ে গেছে বর্তমানে, এই ভাইরাল ফিভার আর কি। আর বাসক পাতা আনতে গিয়েছিলাম, তো ঠান্ডা ফান্ডা লাগলে না বাসক পাতা খেলে খুব উপকার হয়, তো ওটাই আনতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে গাছ আছে, আমাদের বাড়িতে নেই।
তো ওই জন্য তো এনে তারপরে দেখো খেতে বসে গেলাম। আর এই ডালটা মা এত ভালো বানিয়েছিল, এত ভালো বানিয়েছিল, মানে তোমরা রুটি দিয়েও খেতে পারবে, মাথাটা বাদ দিয়ে বলছি, রুটি দিয়েও খেতে পারবে, এত সুন্দর খেতে ছিল। আর তো কী যেন একটা করেছিল মা। আর সেই সাথে দেখো এই যে মাটন, মাটনটা তো এত ভালো হয়েছিল কি বলবো, অনেক বেশি ভালো হয়েছিল। আমি রান্না ভালোই করি, যাই হোক জোকস অ্যাপার্ট, আমার কাছে আমার ভালোই লাগে যে ঠিকঠাক মোটামুটি করতে শিখেছি আর কি এখন। এই যে এটা দেখো বাসক পাতার রস, কালারটা দেখো কত বেশি সুন্দর, মানে কালারটা দেখলেই খেতে ইচ্ছে করবে, কিন্তু খেলে একটা বুনো বুনো গন্ধ বেরোয়, পাতার গন্ধ আর কি। তো সন্ধ্যেবেলায় না আমাদের খুব ক্রেভিংস হচ্ছিলো কিছু একটা খাবো, তো ভাই দেখো ইটালিয়ান পিৎজা অর্ডার দিয়ে দিয়েছে। এই পিৎজাটা ইটালিয়ান পিৎজার বৈশিষ্ট্য হচ্ছে এর যে ক্রাস্টটা থাকে, ঠিক আছে, ওটা একদম পাতলা হয়, থিন ক্রাস্ট যাকে বলে। এর আগে একবার খেয়েছিলাম, আর এইবারে এনেছে দুরকম পিৎজা, অসাধারণ খেতে ছিল দুটোই। এটা মানে যেটা দেখাচ্ছি এটা তো ভালো ছিলই, আরেকটা যেটা তোমাদের দেখাবো ওইটা আরও বেশি ভালো খেতে ছিল, তো অনেক বেশি টেস্টি ছিল আর কি ব্যাপারটা। তাও দেখেই আমার মনে হচ্ছে আবারও খাই। খাওয়া যদিও মনে করি যে এগুলো ইগনোর করবো, তারপরেও করতে পারি না, খেয়েই গেল জীবনটা শেষ হয়ে। আর এটাও দেখো, এটাও সব থেকে বেশি ভালো ছিল, এর মধ্যে না টমেটো বেল পেপারস উপর থেকে দেওয়া ছিল, তো এইটা আমাদের কাছে আরও বেশি ভালো লেগেছে। আমার বরের যদিও প্রথমটা ভালো লেগেছে, আমার আমার ভাইয়ের তো এটা ভালো লেগেছে। আমার আমার ভাইয়ের চয়েসটা খানিকটা একরকম, ঠিক আছে। তো এরপরে একটা টেলার আন্টি আছে, ওনার বাড়িতে গিয়েছিলাম, আর গিয়ে দেখলাম আমার সব থেকে পছন্দের জিনিস যেটা কিনা এই যে পুচকে।
হ্যাঁ
ও মনা, ছোট মনা, কে বাবা, কে হয়েছে ছোট মনা, সোনা, গুজি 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 গুজি।
এখন কটা আছে? ও, ওর ওর মা থাকলে আর বাচ্চার অসুবিধা হবে না, আবার হবে।
ফেরার সময় এই জিরা কোল্ড ড্রিঙ্কসটা কিনলাম, এটা না কুড়ি টাকা দাম নিল এইটুকু বোতলেরটা। আমি ফার্স্টে ভেবেছিলাম দশ টাকা, তো আমি কোল্ড ড্রিঙ্কস বেশি খাই না, খেলেই জিরা ফ্লেভারের আর নাহলে কমলাটা খাই। তো আমার বরের ভাই দেখো বেরিয়েছিল, আর আসার সময় আমাদের এখানকার বিখ্যাত মিষ্টির দোকান থেকেই বেক কালাকাদ আর বেক রসগোল্লা এনেছিলো, দুটোই জাস্ট অসাধারণ খেতে। আর মধ্যমগ্রামের বিখ্যাত বিশুদার দোকান থেকে মাটন বিরিয়ানি এনেছিলো, যেটা কিনা অনেক ভাইরাল, আর মধ্যমগ্রামের ফার্স্ট বিরিয়ানি। আর আমি খেয়েছিলাম মাটন দিয়ে মুড়ি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা।